মহারাজ একটু খেয়েছেন আর তারপরেই দেখছেন তার মাথাটা কেমন যেন ঘুরছে। নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রামকৃষ্ণ মিশনের সাধুদের বলা মজার গল্প নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তবে এগুলি সবটাই গল্প নয়, কিছু ঘটনাও রয়েছে। প্রথমেই যে গল্পটির কথা বলবো সেটি স্বামী লোকেশ্বরানন্দজি বলেছেন। গল্পটি এরকম, আপনারা জানেন যে রামকৃষ্ণ মিশনের আর্থিক অবস্থা একসময় খুব খারাপ ছিল। অনেক সাধুরাই বাড়ি বাড়ি গিয়ে তারা চাঁদা তুলতেন, সেই টাকায় ঠাকুর সেবা হতো। এরকমই একবার কোনো একটি আশ্রমে মহারাজ বলছেন, সেখানকার সাধু তিনি বাড়িতে চাঁদা তুলতে গিয়েছেন। ফিরে এসে বললেন যে বন পেরিয়ে শহরে যেতে হয়, তো ওই রাস্তাটা অনেক ঘুরে ঘুরে যেতে হয়। আমি একটা শর্টকাট রাস্তা পেয়েছি, কিন্তু তাতে একটা সমস্যাও হয়েছে। তখন অন্য সাধুরা যারা ছিলেন তারা বললেন যে বিষয়টা কি একটু পুরোপুরি খুলে বলো। এই সাধুটি তখন বললেন যে বনের বাইরের রাস্তা দিয়ে না গিয়ে আমি বনের ভিতরের রাস্তা দিয়েই যাওয়া শুরু করেছিলাম, কিন্তু তারপর একটা ঘটনা ঘটল। হঠাৎ আমার সামনে একটি বাঘ চলে এলো। আমি বাঘকে দেখে থমকে দাঁড়িয়ে আছি, আর বাঘটিও উল্টো দিকে আমাকে দেখে দাঁড়িয়ে আছে। বেশ কিছুক্ষণ এরকম চলার পরে আমি খুব বিরক্ত হয়ে গেলাম। বাঘকে বললাম, দেখো তুমি আমায় খাবে তো খাও, না হলে আমার কিন্তু কাজ আছে, আমায় পথ ছাড়ো। বাঘ বলল, আমি অবশ্যই তোমায় খাবো, তবে তার আগে ব্রহ্মার্পণমটা করে নি। আপনারা জানেন বেলুড় মঠে প্রসাদ পাওয়ার আগে গীতার এই শ্লোকটি বলা হয়, ব্রহ্মার্পণং ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম। ফলে সেই বাঘ মহারাজকে বলল যে দাঁড়াও, আগে আমি ব্রহ্মার্পণমটা করে নি। মহারাজ তখন সাথে সাথে বললেন, আরে তুমি তো ভক্ত মানুষ, তাহলে আগে চাঁদা দাও। তিনি বললেন, আমার বিল বই দেখে বাঘ লেজ তুলে পালালো। এই কথা বলার পরে সাধুদের মধ্যে হাসির রোল উঠল। বেলুড় মঠে উপুদা বলে একজন সাধু ছিলেন, খুব সরল স্বভাবের মানুষ, তাকে সকলেই খুব ভালোবাসত। মঠে ম্যানেজার ছিলেন ভরত মহারাজ। ভরত মহারাজ পূর্ব জীবনে বিপ্লবী ছিলেন। তিনি মজা করে বলতেন, মাছের মধ্যে পাবদা আর সাধুর মধ্যে উপুদা। এই উপুদা পূর্ববঙ্গে তার শরীর ছিল। তিনি বলতে বরিশালে খুব বড় বড় কই মাছ হয় আর সেগুলি খুব সুস্বাদু। উপুদা নাকি তার এক বন্ধুকে চিঠিতে লিখেছেন যে সে যখন বেলুড় মঠে আসবে তখন যেন সেই বড় কই মাছ নিয়ে আসে। এদিকে হয়েছে কি, ভরত মহারাজ পুরো বিষয়টি জানতে পেরেছেন। কয়েকদিন পরে তিনি একজনকে দিয়ে উপুদাকে ডেকে পাঠালেন। উপুদা ভরত মহারাজের অফিসে এলেন।
ভরত মহারাজ একটা হাঁড়ি উপুদার হাতে তুলে দিয়ে বললেন যে এইটা নাকি তার বন্ধু পাঠিয়েছে, সে খুলে দেখুক। সেই হাঁড়িটা এত বড় আর উপরটা লাগানো ছিল, আর ভিতর থেকে মনে হচ্ছে যেন মাছ রয়েছে। তারপরেই ভরত মহারাজ একটি চিঠি উপুদার হাতে দিলেন। সেই চিঠি মহারাজের বন্ধু লিখেছেন যে তিনি বেলুড় মঠে আসতে পারেননি, কিন্তু পরিচিত একজনকে দিয়ে তিনি কই মাছ পাঠিয়েছেন। উপুদার আনন্দ তখন আর ধরে না। তিনি ভাবছেন এই মাছ সাধুদের রান্না করে খাওয়াবেন, আর এর টেস্টই আলাদা। ভরত মহারাজ বললেন, আরে খোলো খোলো, খুলে দেখো হাঁড়িটা কত মাছ রয়েছে। উপুদা যেই হাঁড়ির মুখটা খুলেছে, অমনি দেখা গেল সেই হাঁড়ির ভিতর থেকে একটা করে করে ব্যাঙ বেরিয়ে আসতে লাগলো। সবাই হেসে লুটোপুটি খাচ্ছে, আর ভরত মহারাজ বলছে, এ বাবা, বরিশালের কই মাছ, এ তো দেখি চার পায়ের কই মাছ। আসলে ভরত মহারাজ প্ল্যান করে সবটা করেছিলেন। বেলুড় মঠের অন্যতম বরেণ্য সন্ন্যাসী স্বামী শুদ্ধানন্দজি। শুদ্ধানন্দজি মহারাজের খুব ভূতের ভয় ছিল, এটা সাধুরা জানতেন। একবার দুপুরবেলায় প্রসাদ পেয়ে তিনি আসছেন, এমন সময় সামনের একটি গাছ থেকে একজন গেরুয়া পরা সাধুর মতো দেখতে উপর থেকে নিচে নামলো। শুদ্ধানন্দজি ভয় পেয়ে গেলেন। সাধু আরো এগিয়ে গেল শুদ্ধানন্দজির কাছে, তারপর বললেন, তুমি ভাবছো আমি অমুক, কিন্তু আমি অমুক নই, আমি অমুকের রূপ ধরে এসেছি, আমি ভূত। এই কথা শুনে শুদ্ধানন্দজি বাবারে মারে বলে দৌড়াতে শুরু করলেন। পূজনীয় লোকেশ্বরানন্দজি আরেকটি ঘটনার কথা বলেছেন, এটি তার জীবনের ঘটনা। মহারাজ তখন চেরাপুঞ্জিতে রয়েছেন, তখনও সাধু হননি। একবার ওখানে আদিবাসীরা তাকে গুয়া অর্থাৎ কাঁচা সুপুরি খেতে দিলেন, আর সঙ্গে পান। সেই পান বেশ পুরু আর রসালো। মহারাজ একটু খেয়েছেন, আর তারপরেই দেখছেন তার মাথাটা কেমন যেন ঘুরছে। এরপর সারা গায়ে ঘাম এবং তিনি চোখে পুরো অন্ধকার দেখলেন। মহারাজ শুয়ে পড়লেন। এই অবস্থা দেখে ওখানের আদিবাসীরা খুব চিন্তিত হয়ে পড়লেন। ভীষণ উৎকণ্ঠা হলো তাদের। তবে বেশ কিছুক্ষণ মহারাজ বিশ্রামের পরে আস্তে আস্তে তার ঘোর কাটল। এই ঘটনার কথা তিনি মজা করে খুব বলতেন। পূজনীয় মহারাজ রিলিফের একটি ঘটনার কথা বলেছিলেন, সেটি হচ্ছে বার্মায় জেডুবা দ্বীপে ভূমিকম্পের পরে তিনি সেখানে রিলিফ করতে গিয়েছিলেন। এই দ্বীপটি খুব হিংস্র প্রবণ ছিল। সেখানে রাগারাগি হলে লোকে ঝগড়াঝাটি করে না, মুন্ডু কেটে ফেলে দেয়, আর তাদের হাতে সবসময় দা কাটারি এসব থাকে। তো যাই হোক, মহারাজ তো সেখানে গিয়েছেন রিলিফ করতে, এবং আস্তে আস্তে তাদের সঙ্গে মহারাজের একটা সখ্যতা গড়ে উঠল। মহারাজ বলতেন যে ওখানকার মানুষরা মনে করে যে একদিনও জেল খাটেনি সে বেটা ছেলেই নয়। এরপরে তাদের সঙ্গে মহারাজের দীর্ঘদিন যোগাযোগ ছিল। শেষ করব একটি মজার গল্প বলে। পূজনীয় প্রমেয়ানন্দজি মহারাজ এই গল্পটি বলতেন। গল্পটি হচ্ছে ধূমপান প্রসঙ্গে। একবার মহারাজ বললেন, এই ধূমপান নিয়ে কথা হতে হতে মহারাজ বললেন যে ধূমপান করলে তিনটে লাভ হয়। একরকম লাভ হচ্ছে যে ধূমপান করে সে কাশি রুগী হয়ে যায়, তখন তার প্রাণবায়ু বেরোতে চায় না, অর্থাৎ সে দীর্ঘায়ু হয়। দ্বিতীয়ত, সে যখন রাতের বেলা সবাই ঘুমায় সে খক খক করে কাশে, বাইরের চোরেরা ভাবে যে এ এখনো জেগে আছে, তাই এর বাড়িতে চুরি করা যাবে না। আর তৃতীয়ত, সে যখন আরও বৃদ্ধ হয় তখন অতিরিক্ত ধূমপানের ফলে তার শরীর আড়ষ্ট হয়ে যায়, তখন সে আর একা চলতে পারে না, একটা লাঠি সঙ্গে নিতে হয়। আর তার সেই লাঠি দেখে কুকুরেরা আর তাকে বিরক্ত করে না। মহারাজ একেবারেই ধূমপান পছন্দ করতেন না। এই সব কথা বলে যারা ধূমপান করে তাদের তিনি শিক্ষা দিতেন। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।